প্রশাসন বলছে নাই, হাওয়া হয়ে গেছে। ওই কি দরবেশ বাবা?
কেমনে হওয়া গেল?
প্রশাসন হবে।
হয়।
ভবনের নিরাপত্তা প্রহরীর কাছে থাকা খাতায় লেখা আছে মোস্তাক আহমেদ বাবুর নাম, অর্থাৎ তিনি ভেতরেই ঢুকেছেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তার নাগাল পেল না। চোখে ধুলো দিয়ে পালিয়েছেন রাজশাহী নগরীর বোয়ালিয়া পশ্চিম আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ বাবু ওরফে ব্যাটারি বাবু।
তার নাম মুস্তাক আহমেদ এবং যুবলীগ করে রনির ক্যাডার।
ওনাকে এখানে দেখা গেছে কখন?
উনাকে দেখেছি ঠিক সাড়ে নটায়।
এখন কি বিল্ডিং এ অবস্থান করছে?
অবশ্যই বিল্ডিং আমাদের সামনে দিয়ে উঠে গেছে, আমরা পিছ থেকে তাকে ধরতে গেছি, লিফট চালু করে দিয়েছে, উঠে গেছে, লিফট থেকে উঠে গেছে। এবং আমরা গার্ডের কাছে জানেছি যে সে কোথায় গেল। তারপরে গার্ড বললো যে আপা পাঁচতলায় অমুক ফ্ল্যাটে আছে। তারপরে আমরা হ্যাঁ ফাইভ সিতে, তখন আমরা তার পিছু পিছু উঠি এবং ছেলেপেলে ডাকি, পুলিশকে ডাকি, প্রশাসনকে ডাকি। তারা গেট লাগিয়ে রাখে। প্রশাসন বললো যে আপনারা কিছু বলেন না, আমরা আমাদের আইনের মাধ্যমে বের করবো। তাই বলে প্রশাসন আমাদেরকে নিচে নামিয়ে দিল। নামিয়ে দেওয়ার পরে প্রশাসনের সঙ্গে কথা বললো, কথা বললো যে ও বাড়ালে গেট খুললে আমরা বাড়িয়ে যাবো। অথচ এখন প্রশাসন বলছে নাই, হাওয়া হয়ে গেছে। ওই কি দরবেশ বাবা?
কেমনে হওয়া গেল?
প্রশাসন পুলিশকে জবাব দিতে হবে।
সেনাবাহিনী এসে সেনাবাহিনী গেট খুলে ভেতরে ঢোকে, কিন্তু ভেতরে ঢোকার পরে দেখে যে ওখানে কেউ নাই। তারপরে যখন নাই দেখতে পাই, দেখতে পাওয়ার পর আমাদেরকে জানাই। তা আমাদের কাছে প্রশ্ন হলো, যদি এখানে আসামি নাই থাকে তাহলে পরিবার থেকে কেন প্রথমে আমাদেরকে পাঁচ লাখ টাকা অফার করা হলো, এবং যখন আমরা অফার প্রত্যাখ্যান করি তারপরে কেন আমাদেরকে বলা হয় যে আপনারা পুলিশ ডাকেন, পুলিশকে আমরা সোপর্দ করছি। নিশ্চয়ই উপরে ছিল। পাশাপাশি আমরা যে এই বিল্ডিং এর সিসিটিভি আমরা যেটা চেক করেছি, সেখানে চেক করার পরে আমরা দেখতে পাই যে সে একবার সাতটা বিশে বাইরে বের হয়েছিল এবং আটটা পঁয়তাল্লিশের দিকে সে আবার এন্ট্রি করে।
ঘটনাটি বৃহস্পতিবার দিবাগত রাতের। পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে ছিলেন এই ব্যাটারি বাবু। ছাত্র জনতা খবর পায় বৃহস্পতিবার রাতে নগরীর কাদিরগঞ্জ এলাকার একটি বহুতল ভবনে নিজের ফ্ল্যাটে উঠেছেন ব্যাটারি বাবু। তারপর ঘেরাও করা হয় ভবনটি। খবর পেয়ে রাত এগারোটার দিকে আসে থানা পুলিশ, ডিবি পুলিশ, পুলিশের বিশেষায়িত ইউনিট সিআরডি এবং র্যাব। পুলিশ সদস্যরা ভেতরে গিয়ে তল্লাশি করলেও ব্যাটারি বাবুর খোঁজ মেলেনি। তারপরও রাতের ভবনটি ঘিরে রেখেছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রাজশাহীতে মোস্তাক আহমেদ বাবু এক রহস্যময় চরিত্রের নাম। নগরীর স্টেডিয়াম মার্কেটে আছে সাব্বির আয়রন স্টোর নামের একটি ব্যাটারির দোকান। এজন্যই তার ডাকনাম হয়ে গেছে ব্যাটারি বাবু। সামান্য ব্যাটারির দোকান থাকলেও তিনি অত্যন্ত বিলাসী জীবনযাপন করেন। অভিযোগ আছে আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে এই বাবুর।
তথ্য অনুসন্ধানে জানা গেছে, দু হাজার তিন সালে ক্রিকেটার জিকো হত্যার আলোচিত মামলার আসামি ছিলেন এই ব্যাটারি বাবু। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দু হাজার বারো সালের দিকে তিনি দেশে ফেরেন। তখন তিনি মহানগর ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক মীর তৌহিদুর রহমান কিটুর ছত্রছায়ায় রাজনীতি শুরু করেন। পরবর্তীতে তিনি রাজশাহী মহানগরীর বোয়ালিয়া পশ্চিম থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের পদটি বাগিয়ে নেন। এখনো তিনি এই পদেই বহাল রয়েছেন। গোদাগাড়ীর শীর্ষ মাদক ব্যবসায়ী শীষ মোহাম্মদের সঙ্গে হেরোইনের কারবার ছিল ব্যাটারি বাবুর। এছাড়া সারা দেশে নারী সাপ্লাই সিন্ডিকেটেও জড়িত থাকার অভিযোগ আছে তার বিরুদ্ধে। ভবন ঘিরেও ব্যাটারি বাবুকে খুঁজে না পাওয়ার ব্যাপারে নগরীর বোয়ালিয়া থানার ওসি মোস্তাক হাসান জানিয়েছেন, ভবনে তল্লাশি করেও তাকে খুঁজে পাওয়া যায়নি। রাত তিনটে পর্যন্ত তারা ভবনের সামনেই অবস্থান করছিলেন। অভিযান শেষ কিনা সে ব্যাপারে তখনও কোনো সিদ্ধান্ত হয়নি। Uttarbhumi desk, Rajshahi.